নমস্কার, ড্রিম হোম রিয়েলটিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য একটা নতুন প্রজেক্ট নিয়ে এসেছি। এই প্রজেক্টে শুধুমাত্র ল্যান্ড রয়েছে, লোকেশান বাকি ডিটেলস সেগুলো তো বলবোই। আর আমি অমিত আপনাদেরকে এই প্রজেক্টটা আগে দেখিয়ে দিই। এটা হলো মেন রোড, যেটা মেন রোডের ওপরেই রয়েছে প্রজেক্টটা, এবং এই হলো প্রজেক্টের গেট, মেন গেট। তো চলুন ভেতর দিকে যাওয়া যাক এবং বাকি প্রজেক্টের ডিটেলসটাও আপনাদের সাথে শেয়ার করব। যদি ভেবে থাকেন যে জমি নেবেন, কোনো প্লট কিনে রাখবেন, ইনভেস্ট করবেন, একবার দেখে যান। নেওয়ার আগে প্রজেক্টটা দেখে যান, আপনারা বিচার করুন, সার্চ করুন, আপনাদের যা যা কোয়ারিজ আছে ক্লিয়ার করুন, তারপর নিন।
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে আপনার ওই জমা করেছি মোজা ম্যাপ দিয়ে, দলিল দিয়ে।
হুম,
এরা পঁচিশখানা পিলার লাইট লাগিয়ে দেবে, ও মুখে ই লাগাবে, আপনার কি বলে ট্রান্সফর্মার লাগিয়ে দেবে, বুঝলেন তো?
আচ্ছা,
এই পর্যন্ত আমি লাইট এনে দেবো, লাইট পোস্ট দিয়ে এই স্কুল অবধি।
হুম হুম, আচ্ছা।
তারপর আস্তে আস্তে বাড়বে, আস্তে।
এই সামনেটা কিডজি নিয়েছেন বললেন না, এই সামনেটা বাউন্ডারিটা?
এই যে রেখেছি দিল্লি, হ্যাঁ, উনি থাকে হচ্ছে আলিপুর থাকে, ওনার নাম হচ্ছে কি মিত্র জানি, ভদ্রলোক, ভদ্রলোক ফার্স্ট।
আচ্ছা আচ্ছা
আর এখানে যত পিলার মালা দেখছেন সব রেলের লোকদের, ব্যারাকপুর, শিয়ালদা, সব রেলের লোক, সব রেলের লোক।
আচ্ছা,
টোটাল কত কাঠা আপনাদের মোট রেজিস্ট্রি হয়ে গেছে?
মোটামুটি আমি আপনাকে বাইশ থেকে তেইশ বিঘার মতো রেজিস্ট্রি করে দিয়েছি,
হ্যাঁ,
মানে বাইশ থেকে তেইশ বিঘা রেজিস্ট্রি হয়ে গেছে।
রেজিস্ট্রি করে দিয়েছি, মিউটেশন করে দিয়েছি। এই যে এগুলো সব মিউটেশন হয়ে গেছে, এগুলো সব রেলের লোক ব্যারাকপুরে, সব ব্যারাকপুরে মিউটেশন করা।
আচ্ছা, এগুলো সব হয়ে গেছে অলরেডি।
এর মাঝে মাঝে আবার তুমি অনেক প্লট বাকিও রয়েছে, বুঝতে পেরেছো? মাঝে মাঝে
আচ্ছা,
এখানে আছি, কাস্টমার দেখাচ্ছি,
প্রজেক্টের মেন গেট থেকে এই যে পিচের রাস্তা শুরু হয়ে গেছে অলরেডি, বেশ কিছুটা হয়ে গেছে।
হুম,
এই হলো মেন গেট, এবং গেট থেকে ঢুকেই এই যে একটা বাড়ি দেখছেন, এটা অলরেডি ওনারা বানিয়ে থাকছেন, এবং তার পাশে আরেকটাও বাড়ি রয়েছে যেটার কাজ চলছে। এবং বাকি যে ল্যান্ডগুলো রয়েছে, ল্যান্ডের পোর্শনটা, এই পোর্শনটা অলরেডি বিক্রি হয়ে গেছে। সেকেন্ড প্লটটা খালি রয়েছে, এবং যতদূর যা দেখা যায়, যতদূর চোখ যায়, পুরো প্রজেক্টটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এর মধ্যে কিছু পার্সেন্টেজ হয়ে গেছে, সেল হয়ে গেছে, এবং বাকি পোর্শন কিন্তু রয়েছে।
উনি বাউন্ডারি দেবে।
রেল নিয়েছে মানে মানে রেলের কর্মী।
রেলের হচ্ছে এখন যে শিয়ালদাতে জিএম রাজেশ কুমার এখনো কাজ করছে, সে নিয়েছে, সে এক বিঘা নিয়েছে, সে ই করবে পাঁচিল দিয়ে ওই একটা ঘর বানাবে, আর ওরা মারোয়ারি যেটা চাষবাস করে রাখে, পার্মানেন্ট লোক রেখে দেবো, এখান
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
ওই ফার্ম হাউসের মতো।
থেকে পার্মানেন্ট ফার্ম হাউস মতো বানাবে।
তো এই যে প্রজেক্টটা দেখছেন, এই প্রজেক্টের মধ্যে কিন্তু কিডজির প্রপার্টি নেওয়া রয়েছে, এবং এখানে অলরেডি লাইটের কাজও শুরু হয়ে গেছে। লাইটের যে ল্যাম্প পোস্ট সেগুলো দেখতেই পাচ্ছেন রয়েছে। আর এখানে জলেরও ব্যবস্থা থাকবে, এবং যে প্লটগুলো থাকছে বা যে রোড থাকছে তার পাশে যে ড্রেন থাকবে, ড্রেনের ব্যবস্থা ওনারা করে দিচ্ছেন। মানে কম্প্যাক্ট রেডি করেই ওনারা আপনাদেরকে হ্যান্ডওভার করছেন বলা যেতে পারে। এবং সবথেকে বড় কথা, আপনারা বুকিং করার পর যখন আপনারা চাইবেন রেজিস্ট্রি করে নিতে পারবেন, তার সাথে মিউটেশন সবটাই কমপ্লিট করে দিচ্ছেন।
এবং যদি কেউ চান আগে পেপার দেখতে, অবশ্যই পেপার দেখবেন, পেপার আপনাদের দেখানো হবে, আপনারা দেখুন, আপনারা নিজেরা স্যাটিসফাই হন, তারপর কেনার কথা ভাবুন। নমস্কার দাদা, তো এই যে প্রজেক্টটা আমরা এসছি, ভিউয়ার্স বা যারা রয়েছেন, যারা দেখবেন, এই প্রজেক্টের সম্বন্ধে যদি কিছু বলেন আপনি।
আমাদের প্রথম হচ্ছে প্রজেক্টের জায়গাটার নাম হচ্ছে রসপঞ্জি, আমাদের প্রজেক্টের নাম হচ্ছে রয়্যাল গার্ডেন। আর আমাদের মোটামুটি এই প্রজেক্টটা দেড় বছর দেড় বছর খানিক হলো। দেড় বছরের মধ্যে আমাদের প্রজেক্টের মালিকের নাম হচ্ছে দেবাশিস ঘোষ। আর আমাদের মোটামুটি এক বছরের মধ্যে আমরা একশো দশ বিঘা মতন জমি বাইনা প্লাস রেজিস্ট্রি করেছি। তার মধ্যে বাইশ বিঘা জমি আমি রেজিস্ট্রি করে দিয়েছি, কনভার্সন করেছি, মিউটেশন করে দিয়েছি।
আচ্ছা
তার মধ্যে তিনজন বাড়ি করেছে, আরও চার পাঁচজন বাড়ি করবে, এমনকি একটা স্কুলও তৈরি হবে, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা, কোন স্কুল?
এই দিল্লি পাবলিক স্কুলের ফ্র্যাঞ্চাইজি নিয়েছে উনি, উনি ভদ্রলোক থাকে হচ্ছে আলিপুরে, উনি মিত্রদা, কি নামটা ভুলে যাচ্ছি, তা উনি নেবে।
আচ্ছা, হুম
আর এখানে আপনি অন পজিশন যদি কেউ বাড়ি করতে চায় তাহলে আসলে আমি পজিশন রাস্তা বলে দেবো, আপনি বাড়ি করতে পারেন, যোগাযোগ।
হুম আচ্ছা আচ্ছা
দুই নম্বর হচ্ছে আমার ট্রান্সফর্মার বসাচ্ছি, ইলেকট্রিক ঢুকিয়ে দিচ্ছি, জানুয়ারি মাসে কুড়ি তারিখের আগে আমার ট্রান্সফর্মার সব বসে যাবে, করে ইলেকট্রিক লাইন চলে যাবে।
আচ্ছা,
এইবার আপনি বাড়ি করার যোগ্য যেটা মানুষের মানে করার মতন সেই জিনিসগুলো করে দিচ্ছি, বুঝলেন তো।
হুম হুম আচ্ছা।
সেই রাস্তা হচ্ছে মেন রোড হচ্ছে আপনার হচ্ছে তেইশ ফুট, কুড়ি ফুট হচ্ছে আপনার সলিড রাস্তা, দেড় ফুট দেড় ফুট ড্রেন, দেড় ফুট দেড় ফুট দুপাশে ড্রেন থাকবে।
আর এখানে রাস্তা কত ফুট করে থাকছে? আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা। আর ভেতরের রাস্তাগুলো কতটা থাকছে?
এই হচ্ছে ব্যাপার। বেগুনা ষোলো ফুট করে, ষোলো ফুট করে, ষোলো ফুট।
ষোলো ফুট রাস্তা থাকছে। আচ্ছা, আর এই রাস্তাটা কি এই ভেতরে কতটা এক্সটেন্ড হয়েছে পেছন দিকে?
ভেতরে এক্সটেন্ড মিনিমাম আপনার এখান থেকে আপনি ধরুন গেট থেকে যদি বলেন তাহলে মোটামুটি আপনি এক কিলোমিটার বেশি চলে গেছে, বেশি চলে গেছে, বেশি চলে গেছে।
এক কিলোমিটার বেশ বেশি রয়েছে। আচ্ছা, আর শুনছিলাম যে আরও পেছন দিকে আরও প্রজেক্ট নেওয়া রয়েছে।
পেছনে আরও বাড়বে। আমাদের জমি কেনা আছে, আমাদের রেজিস্ট্রিও করা আছে, তার ওখানে অনেকে রেজিস্ট্রিও দেওয়া আছে।
হুম হুম
আমরা যেহেতু পিচের রাস্তাটা করছি, যেহেতু ফকলিন গেলে রাস্তাটা নষ্ট হবে, তা আমরা কদিন পর ফকলিন এনে আমরা রাস্তা ওদিক দিয়ে বের করে আমরা কলা গাছ অব্দি দিয়ে টেনে দিয়ে রাস্তা বের করে দেবো রাবিশ করে, সেটা জানুয়ারি মাসের মধ্যে হয়ে যাবে একদম।
হুম হুম আচ্ছা, আর এই রাস্তায় কি এই রাস্তাটা কি জোকা কারসেট অব্দি গেছে, মানে এই প্রজেক্টটা?
জোকা কাস্টের অব্দি আমাদের মোটামুটি টার্গেট রয়েছে।
আচ্ছা
এই মুহূর্তে জোকা কাস্টের অব্দি জমি হচ্ছে মোটামুটি একশো চল্লিশ বিঘা, তার মধ্যে একশো দশ বিঘা আমাদের মোটামুটি কেনা, কেনার বায়না।
আচ্ছা, আর দাম কীরকম রেখেছেন আপনারা?
দাম হচ্ছে কর্নার প্লট এখন যা দাম রেখেছি, কর্নার প্লট হচ্ছে তিন লাখ পঁচিশ, আর জেনারেল প্লট তিন লাখ টাকা। আবার ইএমআই ব্যবস্থা হচ্ছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে দু বছর, কোনো জিরো ইন্টারেস্ট দিতে হবে না।
আচ্ছা, আর কোনো ইন্টারেস্ট দিতে ওটা আপনারাই করে দেবেন।
হ্যাঁ, স্পট রেজিস্ট্রি করলে রেজিস্ট্রি করে নিতে পারেন, আর যদি বলেন কেউ ইএমআই যাবে তাহলে থার্টি পার্সেন্ট দেবেন, দিয়ে আপনি ইএমআইতে চলে যেতে পারেন।
আচ্ছা, আর লোনের কি সুবিধা রয়েছে এখানে?
লোনের সুবিধা হচ্ছে আপনার কনভার্সন করার পর আপনি এইচডিএফসি এবং আইসিআইসি ব্যাংকের সাথে আপনার কথা বলে দেবো, তারা প্রজেক্ট অ্যাপ্রুভ করে দেবে ওরা।
আচ্ছা, প্রজেক্ট অ্যাপ্রুভ রয়েছে।
আচ্ছা আচ্ছা।
ওরা করে
আর আর কি টার্মস অ্যান্ড কন্ডিশন আছে পেমেন্টের? মানে কেউ দেখলো, দেখে কতদিনের মধ্যে পেমেন্ট করতে হবে বা ওরকম কি ব্যাপার রয়েছে?
পেমেন্ট মোটামুটি ধরুন আপনি যখন কেউ যদি ইএমআই দু কাটা ধরুন ইএমআই নিল তিন লাখ ছ লাখ ছ লাখ টাকা, তাহলে তাকে তাকে থার্টি পার্সেন্ট দিল, আর বাকি ইএমআইটা জিরো পার্সেন্ট এসে দু বছরে কমপ্লিট করতে হবে।
হুম, আচ্ছা,
দু বছর কমপ্লিট করলে আমাদের তখন রাস্তা বেরিয়ে যাবে।
হুম হুম,
তার যদি কমপ্লিট নাও হয় আমরা বলে দিতে পারি দাদা আমার রাস্তা বেরিয়ে গেছে সামনে, আপনি রেজিস্ট্রি করে নিতে পারেন।
আচ্ছা। আর আজকের দিনে কী হয় বলুন তো, এই জমির ব্যাপারে অনেকে সেই বিশ্বাসটা পায় না, তো আপনারা কিভাবে ভরসা বিশ্বাস দেবেন?
হ্যাঁ, বর্ষার বিশ্বাস হচ্ছে যেহেতু আমাদের যখন জমি নেবেন তখন আমরা কাগজপত্র দেবো, সেই কাগজপত্র আপনার আপনার লয়ারকে সার্চিং করে দেখবেন, দেখাবো যদি ঠিক থাকে তবেই নেবেন, নাহলে নেবেন না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
আর এই যে প্রপার্টিটা দেখছেন, এটা একজন ভদ্রলোক নিয়েছেন, এটা বৃদ্ধাশ্রম বানাবেন সেই কারণে। আর যত দূর চোখ যাচ্ছে সবটাই কিন্তু এই প্রজেক্টের আন্ডারেই রয়েছে, প্রজেক্টটাই নেওয়া রয়েছে। আর প্রজেক্টের মধ্যে দেখবেন বেশ কিছু পন্ড পাবেন, যে পন্ডগুলো কিন্তু ওনারা রেখে দিচ্ছেন, এমন নয় ওনারা ভরাট করবেন বা কিছু, এগুলো প্রজেক্টের মধ্যেই থাকবে। এটাকে আরও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলবেন ওনারা। তো এই ছিল আজকের ভিডিও আর এই ল্যান্ডের ডিটেলস। এরপরেও যদি আরও কিছু আপনাদের জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম অমিত। আর এখানে কোনো ব্রোকারের চার্জেস নেই। আপনারা চাইলে প্রজেক্টটা ভিজিট করতে পারেন। আমাদের এখানে ড্রপ পিক আপের ফেসিলিটি রয়েছে বেহালা শিলপাড়া থেকে। বাই the way, আমি লোকেশানটা বলে দিই আপনাকে আরেকবার। লোকেশানটা রয়েছে জোকাতে, জোকার রসপুঞ্জে, জোকা মেট্রো থেকে দশ থেকে বারো মিনিট দূরত্বে। আপনারা আসুন, দেখে যান, নিজেরা স্যাটিসফাই হন, পেপার দেখুন, তারপর কেনার চিন্তা ভাবনা করবেন।